আরজি করে ঘটনার প্রতিবাদে তিলুড়ি গ্রামে মোমবাতি মিছিল করলো মহিলারা। আরজিকর হসপিটালে যে ঘটনা ঘটেছে তা ইতিমধ্যে সারা দেশে তোলপাড় শুরু হয়ে গেছে। ডাক্তার এবং নার্সরা কর্মবিরতি করছেন। আজ সারা রাজ্য জুড়ে মহিলারা মোমবাতি মিছিল অথবা মৌন মিছিল করছে। ঠিক সেরকমভাবে আরজি করে ঘটনার প্রতিবাদে শিল্পী চার এবং সোমা আচার্যের উদ্যোগে তিলুড়ি গ্রামে মহিলারা মোমবাতি মিছিল করলো। প্রত্যেক মহিলার হাতে ছিল মোমবাতি এবং প্লেকার্ড। যে প্লা যে প্লেকার্ডে লেখা প্রতিবাদের ভাষা। তাদের দাবি, এরকম ঘটনা আর যেন না হয়।